আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, দেখার পরে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকে একটু বিশেষ একটা কথা নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা আমাদের জন্য এখন একান্ত জরুরি, খুব দরকার। বিষয় হচ্ছে, আমরা যারা মুসলমান সমাজ, যারা আমরা আছি আজ, এখনো পর্যন্ত কি আমরা ঘুমিয়ে থাকব? আমাদের কি জাগার টাইম আসে নাই? আপনার বাবরি মসজিদ শহীদ হয়ে গেল, হাসতে হাসতে আপনি কাটিয়ে দিলেন দিনগুলোকে। আপনার কত হাজার হাজার শত শত মসজিদগুলোকে শহীদ করা হচ্ছে, আপনি হাসতে হাসতে দিনগুলো কাটিয়ে দিচ্ছেন। আসামের মুসলমানগুলোকে নির্মমভাবে হত্যা করা হচ্ছিল, হাসতে হাসতে দিনগুলোকে আপনি কাটিয়ে দিচ্ছেন। ইউপির মুসলমানগুলোকে কোরবানির সময় কোরবানি দিতে দেওয়া হচ্ছিল না, আপনি হাসতে হাসতে দিনগুলো কাটিয়ে দিচ্ছেন। আজকের সমাজ, আজকের মুসলমান, আপনার চেতনা, আপনার লালনা, আপনার ধারণা আজ কোথায় পৌঁছে গিয়েছে? আজকে আপনি পলিটিশিয়ান করছেন, ভাই, পলিটিশিয়ান পলিটিশিয়ানের জায়গায় রাখেন, কিন্তু আপনি মনে রাখবেন, is a Muslim. কেউ যদি আমার ধর্মের ব্যাপারে কথা বলে, কেউ যদি আমার ধর্মের বিষয় নিয়ে মুখ খুলে, ভাই, সেখানে কোনো পলিটিশিয়ান চলে না, সেইখানে সর্বধর্মকে প্রাধান্য দিতে হবে। সেইখানে একজনের চামচাগিরি করতে যেয়ে আপনি ধর্মকে আপনি বাদ দিতে পারেন না। আজকে কতজন আছে পলিটিশিয়ান? আজকে ওয়াকাফের বিষয় নিয়ে আজকে যেইভাবে ওলামায়ে কেরামরা যেভাবে লড়ছে, কথা বলছে যেভাবে, আজকে মুসলমান সমাজ কোথায় গিয়েছো গো? ওয়াকফের সম্পত্তির ব্যাপারে কথা বলতে পারছো না, এখনো পর্যন্ত মুখে তালা মেরে বসে আছো যে ওয়াকফের সম্পত্তির ওপর দখল আনছে তারা, যে সম্পত্তি মুসলমানদের।
যেটা আল্লাহর নামে আছে, আজকে সেইগুলো তারা হক বসাতে চলেছে, তারা দাবি রাখতে চলেছে সেইগুলোতে, তাদের কার্য বাস্তবায়ন করতে চলেছে তারা আজকে। আর আমরা মুসলমান এখনো পর্যন্ত চুপ থাকবো? এখনো পর্যন্ত চুপ থাকবো মুসলমান? এটা কেমনে হয়? কেমন করে হয় এটা? এখনো পর্যন্ত যদি আমরা গ্রাম্য মানুষগুলোকে জিজ্ঞাসা করি যে এখন কিসের হিড়িক চলছে বলুন তো, বলতে পারবে না। ব্যর্থতা কাদের? আমাদের। আমাদের ব্যর্থতা এটা, আর কারোরই নেই। কারণ আমরা তাদেরকে বোঝাইতে পারছি না, তাদেরকে বলতে পারছি না। কিন্তু দেখেন, আরজি করে যে ঘটনাটা ঘটে গেল, সব মানুষ জানে, বাচ্চা থেকে বাচ্চা পর্যন্ত সব এই বিষয়টা জানে। ওয়াকফের সম্পত্তি যে টাইম বাঁধা আছে একটা, এই টাইমের ব্যাপারে, এই সম্পত্তির ব্যাপারে আপনি মুসলমান সমাজকে জিজ্ঞাসা করেন অনেককে, মানুষ ধারণাই রাখে না এই বিষয়টাতে যে কি ওইগুলো, ওয়াকাফের সম্পত্তি, কিসের সম্পত্তি এগুলো। আমরা মনে করি যে ইমাম ভাতা দিচ্ছে ওয়াকাফ থেকে, তো যদি আমি কিছু বলি পলিটিশিয়ানের বিরুদ্ধে কথা বলা হয়ে যাবে আমার জন্য। আরে ভাই, তোমার ওই রকম কথা তোমার কাছে রাখো, ওই রকম কথা তোমার কাছে রাখো, হয় ইস পার না হয় উস পার। কথা ক্লিয়ার, হয় ইস পার না হয় উস পার। তারপরেও যদি বলো চুপ থাকবো এখনো পর্যন্ত, ভাই তুমি যে গদির ভয় করছো, গদি চলে যাবে তোমার কাছ থেকে। আরে যাক না এরকম গদি, হক কথা বলার কারণে যদি আমার গদি চলে যায় তো চলে যাক না, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি আওয়াজ তুলেন, আপনি একটা সমাজের মুসলমান, আপনি সমাজে মুসলমানদের নেতা হয়েছেন, আর আপনি আজকে আওয়াজ তুলবেন না। প্রত্যেকটা মসজিদের আলেমদের কর্তব্য এখন, প্রত্যেকটা মাদ্রাসার আলেমদের কর্তব্য এখন, প্রত্যেকটা মুসলমানের জন্য কর্তব্য হচ্ছে এখন ওয়াকফের ব্যাপারে কথা বলা, কথা বলা। বড় বড় ওলামায়ে কেরাম কথা বলতে শুরু করেছে, সবাই কথা বলছে, তারা লড়ছে তারা পার্লামেন্টে।
আর আমরা এখানে গালে হাত দিয়ে বসে আছি, মাদ্রাসা চালাচ্ছি, মাদ্রাসা নিয়ে বসে আছি, মসজিদ চালাচ্ছি, মসজিদ নিয়ে বসে আছি, খানকা চালাচ্ছি, খানকা নিয়ে বসে আছি। নিজে নিজের আয়কে নিয়ে, নিজে নিজের আপনার যে যে যেখান থেকে আছে সে সেখান থেকে নিজে নিজের জায়গাটাকে আমরা ধরে রেখেছি। আরে ভাই, মনে রাখো, তুমি মনে রাখো, কসম খোদা বলছি, যদি বিলটা পাস হয়ে যায়, তোমার আমার যে আল্লাহর যে মসজিদ, আল্লাহর যে জায়গা, আল্লাহর নামে যে ওয়াকফ করা আছে যে সম্পত্তিগুলো, সবগুলো হনন হয়ে যে তোমার আমার হাত থেকে সরে যাবে, তখন তুমি কি করবে বলো? তখন তুমি কি করবে? কচু কাটা করবে, তোমার কচু কাটা করবে। এই কারণে এখনো পর্যন্ত সময় আছে, এখনো পর্যন্ত সময় আছে। নিজের আওয়াজ তুলেন, আওয়াজ তুলতে শেখেন, নিজের পাওয়ার বাড়ান, সমাজের পাওয়ার বাড়ান। পাঁচটা মানুষ বুঝেন, আপনি শিক্ষিত মানুষ আছেন, আপনি বুঝেন বিষয়টা। আপনি পাঁচটা আরো অজ্ঞ মানুষ যারা আছে মুসলমান সমাজে, তাদেরকে আপনি ওয়াকফ সম্পর্কে আপনি বোঝান তাদেরকে যে ওয়াকফ কি জিনিস। আপনি নিজে বুঝে নিচ্ছেন আর আপনি পাঁচজনকে বোঝাচ্ছেন না কেন? এটা আমাদের বড় একটা কমজোরি আমাদের মধ্যে এটা। আমি নিজে প্রচার করছি, অথচ আমার আরেকটা ভাই আছে, সে সেখানে মুখে তালা মেরে বসে আছে। কেন রে ভাই? আজকে যদি আমার হাত থেকে যদি ওয়াকফ সম্পত্তি যদি সরে যায়, আপনি ছিনিয়ে আনতে পারবেন আর? আর এই হকটা কাদের? মালটা কাদের? জায়গা কাদের? জায়দাদ কাদের? এগুলো আমাদের মুসলমান সমাজের। তাহলে যেইটা আল্লাহর নামে ওয়াকফ আছে, ওই জায়গাটা যদি আজকে বিজেপি যদি বলে, ওই জায়গাতে যদি কোনো পলিটিশিয়ান যদি বলে যে সেইখানে আমরা হাত লাগাবো, আপনি মেনে নিতে পারবেন? আপনি মেনে নিতে পারবেন আপনি? সে কারণে সবাই নিজে নিজে জায়গা থেকে আপনারা আওয়াজ তোলেন, সবাই নিজের জায়গা থেকে আওয়াজ তোলেন। কমেন্ট বক্সে একটা কিউআর কোড দিয়ে দেবো কমেন্ট বক্সে। এই কিউআর কোডটা আপনারা ইমেলে গিয়ে ওইখানে যাওয়ার পরে আপনি কোন জেলা থেকে, আপনার নাম কি, আপনার অ্যাড্রেসটা ঠিকভাবে লিখে আপনি ইমেলটা সেন্ড করবেন। প্রত্যেকটা মানুষকে আপনি শিখিয়ে দিবেন। আপনি প্রত্যেকটা মোবাইল থেকে আপনি ইমেল করবেন।
দেখবে মুসলমান সমাজ দিয়ে কত ইমেল এসছে, কতটা মেল এসছে মুসলমান সমাজ থেকে, কত পার্সেন্ট এসছে তাদের কাছ থেকে। মাত্র 30 লক্ষ ভোট পড়েছে। আফসোস, 30 লক্ষ মাত্র। জানেন আপনি? আর বলবো কিছু? আর কিছু বলছি না, থাক বাদ বাকিটা। আমরা কোথায় আছি? আমি যদি আমার ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, মাত্র 30 লক্ষ লোক ওয়েস্ট বেঙ্গলে। আমাদের মুসলমান মাত্র 30 লক্ষ। গোটা ভারতবর্ষে 30 লক্ষ মুসলমান আছে। গোটা ভারতবর্ষে মুসলমান 30 লক্ষ। প্রত্যেকটা মানুষ যদি নিজের নিজ জায়গা থেকে যদি ওয়াকফের ব্যাপারে যদি আওয়াজ তোলে, আরে পেশাব করার জায়গা পাবে না ওরা, মাথায় রাখেন। মুসলমান কমজোরি তো নয়। আপনি কেন এখনো পর্যন্ত আপনি জেগে জেগে ঘুমাচ্ছেন কেন? আওয়াজ তুলেন, কথা বলেন, জুবানটা খুলেন। সমাজে দেউলিয়া হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সমাজ আজ গোলামি করতে পছন্দ করেছে আজ। এই কারণেই আমাদের অবস্থা আজকে এই হালতে চলে এসেছে। যেই দিনকে মনে হবে যে না, আমাদের মধ্যে নেতার প্রয়োজন আছে, ওই দিনকে আমরা বুঝবো যে যারা লড়ছে তারা কেন লড়ছিল। বলেন, আজকে পার্লামেন্টে যে আজকে মুসলমানদের ব্যাপারে যে বিলটা পাশ করতে চলেছে, ওয়াকফ সম্পত্তিগুলোকে নিয়ে, আপনি আমি যদি আজকে আওয়াজ না তুলি, কথা না বলি, আটকাতে পারবেন আপনি? পার্লামেন্টে যে দু চারজন আছে যারা, তারা পারবে আটকাতে? আপনি এটুকু বুঝছেন না? আমাদের সকলকে তো আওয়াজ তুলতে হবে এই বিষয়গুলোতে। আমাদের সকলকে আওয়াজ তুলতে হবে, নিজের নিজের জায়গা থেকে আওয়াজ তুলতে হবে। শুধু আওয়াজ তুললে হবে না, আরেক আরেক মানুষ যারা আছে তাদেরকে এই বিষয়ে অজ্ঞ করতে হবে, তাদের জানাতে, তাদেরকে বিষয়টা বলতে হবে, আগা করে তাদেরকে জানাতে হবে, ভাই এই বিষয়গুলো এই, তাহলে তারাও বুঝবে। এই কারণে যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন, ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষকে জানান যে ভাই, ওয়াকফের সম্পত্তি আমাদের হাত থেকে ছিনিয়ে নিতে চলেছে।
জান যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত ওয়াকফের ব্যাপারে কথা বলবো আমরা। আজকে বাবরি মসজিদের ব্যাপারে আপনি এতদিন পর্যন্ত যারা বড় বড় ওলামার যারা লড়ছিল, বলেন, আপনারা আমার জুবান বন্ধ থাকার কারণের জন্য, আপনারা আমার জুবান বন্ধ থাকার কারণের জন্য শুধুমাত্র আজকে বাবরি মসজিদ আজকে শহীদ হয়ে গিয়েছে, আমাদের হাত থেকে সরে গিয়েছে আজকে, শুধু আমাদের জুবান বন্ধ থাকার কারণে। আজকে যদি প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা গ্রাম থেকে, প্রত্যেকটা মহল্লা থেকে, প্রত্যেকটা শহর থেকে, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে, প্রত্যেকটা কলেজ থেকে প্রত্যেকটা মুসলমান যদি আজকে ধর্ণা দেয়, প্রত্যেকটা কলেজ থেকে, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে প্রত্যেকটা মানুষ যদি আজ কথা বলতে শুরু করে, প্রত্যেকটা মুসলমান যদি কথা বলতে শুরু করে, ক্ষমতা ছিল বাবরি মসজিদকে সরিয়ে দেওয়া, কিন্তু না। আপনারা কি মনে করছেন? আপনারা শুধু মনে করছেন যে এই বিষয়ে কথা বলবে কারা? যারা ওয়াকফে বসে আছে তারা, যারা বোর্ডে বসে আছে তারা, দিল্লিতে যারা আছে তারা কথা বলবে। তাহলে তারাই যদি কথা বলে, তুমি তাহলে এই দেশে কি করছো? তুমি নিজেকে মুসলমানের খাতায় নাম রেখেছো কেন? বলেন, শহীদ হয়ে গেছে, আপনি আটকাতে পেরেছেন? আপনার মসজিদকে আপনি আটকাতে পেরেছেন? আপনার মসজিদগুলোকে চূর্ণ বিচূর্ণ করা হয়েছে ইউপির মধ্যে, আপনি কিছু বলতে পেরেছেন? তারপরেও তাদেরকে ভোট দিয়ে আবার আপনি বসিয়ে দিলেন গদিতে। তাদেরকে ভোট দিয়ে আবার আপনি তাদেরকে বসিয়ে দিলেন গদিতে। এই কারণে ভাই, যে যেখান থেকে আছেন, আমি এই ভিডিওটা শেষ হলে নিচেতে কমেন্ট বক্সে আমি একটা ফটো পোস্ট করে দেবো, যদি পোস্ট হয় তো ভালো, না হয় তো ফের আমি ভিডিওটি যখন আবার ছাড়বো, ছাড়বো মানে আজকে এই মধ্যে ছাড়বো, তো সেখানের মধ্যে আমি আপনার ফটোটাকে অ্যাড করে দেবো। ওই ফটোটা বা আপনার আশেপাশে খবর নেবেন, আশেপাশে ওলামায়ে কেরামের কাছে আছে, সেই ফটোগুলো নেন, স্ক্যান করেন, ইমেল দেন, সেন্ড করেন সকলে, যে যত পারবেন, যেখান থেকে পারবেন সেন্ড করেন। আমরাও দেখাতে চাই যে ভাই, আমরা হারাই নাই, আমরা হারাই নাই, আমরা এতদিন ঘুমাইছিলাম, কিন্তু আর ঘুমানোর টাইম নয়, এবারে জেগে উঠেছে আমরা মুসলমান, মুসলমান সমাজ এবারে জেগে উঠেছে। ভাই, কাউকে ব্যথা দেওয়ার জন্য কথা বলি নাই, কারোর বিরুদ্ধে কথা বলি নাই। বিষয় হচ্ছে এইটা, বুকের মধ্যে বেদনা নিয়ে কথা বলছি। বলেন, আপনার আমার যে সম্পত্তি আছে বাড়িতে, মনে করেন আপনার 1 বিঘে জমি আছে আপনার, আপনার চাচাতো ভাই যদি আপনার কাছ থেকে যদি ওই জমিটা কোন রকমভাবে ছলে বলে কৌশলে যদি আপনার কাছে কাড়ার চেষ্টা করে, আপনি দিবেন তাকে? আপনি দিবেন? তার নামে আপনি থানায় ডায়েরি করবেন, দরকার পড়লে আপনি কোর্টে যাবেন, দরকার পড়লে আপনি সুপ্রিম কোর্টে যাবেন, আপনি হাইকোর্টে যাবেন, আপনি অমুক করবেন, তমুক করবেন। কেন? আপনার জায়গাটাকে আটকানোর জন্য, আপনার ঘরটাকে আটকানোর জন্য, আপনার বাড়িটাকে আটকানোর জন্য, তাই না? তাহলে আপনার বাড়ি, আপনার জায়গা, আপনার উঠান আটকানোর জন্য যদি আপনি এতদূর পর্যন্ত ধরতে পারেন, তাহলে আল্লাহর নামে ওয়াকফ যে সম্পত্তিগুলো আছে আমাদের, সেগুলো ব্যাপারে আপনি মুখ খুলবেন না? আর যদি না মুখ খুলেন, আরে কিয়ামতের ময়দানে কি জবাব দেবেন আল্লাহর কাছে আপনি? কি জবাব দেবেন আল্লাহর কাছে? কি বলবেন আল্লাহকে আপনি যদি জিজ্ঞাসা করে যে আমার মসজিদকে তোমরা রক্ষা করো নাই, আমার মসজিদের মধ্যে আওয়াজ তুলো নাই, কেন তুলো নাই, কি কারণে তুলো নাই আমার মসজিদের জন্য কথা তোমরা? কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন আল্লাহ? আজকে বাবরি মসজিদ শহীদ হয়েছে, যদি আমরা চুপ থাকি, নিজের মধ্যে রিয়া, হাসাদ, ফিতনা, মুনাফিকি যদি মনে নিজের মধ্যে ধরে রেখে দিয়েছি, কথা বলি নাই, হিসাব লাগবে না আল্লাহর কাছে? হিসাব লাগবে। যে যেখান থেকে আছেন সে সেইখান থেকে ওয়াকফের সম্পত্তির আমরা কথা তুলবেন। আরে যেখানে মসজিদ একবার তৈরি হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত মসজিদ তো মসজিদ, মসজিদ ছাড়া দ্বিতীয় কিছু হবে না সেখানে আর। আল্লাহর নামে ওয়াকফ হয়ে গেল জায়গাটা। আর সেই জায়গা যদি কেউ ভেঙে দেয় আমার আপনার, আরে জায়গা মসজিদ ভাঙা নয়, মসজিদ আমার দিল ভাঙা, মুসলমান সমাজ ভেঙে দিয়েছে, সমাজ নষ্ট হয়ে গিয়েছে আজ। এই কারণে সব জায়গা থেকে আপনারা সতর্ক হন আর সব জায়গা থেকে আপনারা আওয়াজ তুলেন। খাস করে আমি প্রত্যেকটা মাদ্রাসাগুলোকে বলবো, প্রত্যেকটা মসজিদের ইমামগুলোকে বলবো, প্রত্যেকটা আলেমকে বলবো, প্রত্যেকটা গ্রামের নেতাগুলোকে আমি বলবো, যারা আছো ভাই, নিজ নিজ এলাকা থেকে, নিজ নিজ গ্রাম থেকে, নিজ নিজ মসজিদ থেকে, নিজ নিজ মাদ্রাসা থেকে এই সম্পর্কে কথা বলেন। আবার কি, কত আর ঘুমাবো আমরা? আরে ঘুমিয়ে ঘুমিয়ে পেটে ব্যথা করছে, সত্যি কথা, ঘুমিয়ে ঘুমিয়ে পেটে ব্যথা করছে এবার আমাদের। আর কত ঘুমাবেন আপনি? ঘুমানো টাইম শেষ হয়ে গিয়েছে। যত আপনি ঘুমাবেন তত আমাদেরকে বাগে পাবে তারা। এই কথাগুলো আপনার আমার হয়তো এখন বুঝে আসছে না, বুঝে না আসারই কথা, কিন্তু তখন বুঝে আসবে যখন আপনার আমার হাত থেকে ছিনিয়ে যাবে, সরে যাবে, তখন আপনি বুঝবো। কেন এই কথাটা বললাম জানেন? আপনার আব্বা, আমার আব্বা বেঁচে আছে মনে করেন, আজকে আব্বা মায়ের কদর করছি না তো, কালকে মরে গেল, তারপরে বলি না, উফ, আব্বা যদি আজকে বেঁচে থাকতো তাহলে এই কাজটা কত সুন্দর হতো। কেন? যখন বেঁচে ছিল তখন তোমার মনে হয় নাই যে কাজটা করে নি? তখন মনে হয় নাই যে আব্বার খিদমতটা করি? আজকে মরে গিয়েছে বলে মনে পড়েছে না?
আজকে তোমার আমার হাতের মধ্যে এখনো পর্যন্ত ওয়াকাফ সম্পত্তি আছে, মৃত্যু পর্যন্ত আমরা আটকায় রাখবো ইনশাআল্লাহ। কিন্তু আপনি আমি যদি আওয়াজ না তুলি, কথা যদি না তুলি, কথাকে বুলন্দ যদি না করি, সরকার পর্যন্ত, পার্লামেন্ট পর্যন্ত যদি আওয়াজ না পৌঁছাতে পারি, আমার আপনার হাত থেকে ওয়াকাফ সম্পত্তি সরে যাবে। আপনি আমি আপনি মসজিদের মতো কিছুই করতে পারবো না। মিথ্যা করে বলে দেবে মন্দির ছিল, মিথ্যা করে বলে দেবে এমক ছিল, তমক ছিল, হক কথা বলতে পারবো না। আপনি আমি অনেক কথা বলি পৃথিবীতে, কিন্তু হক কথা যখনই বলার সময় হয়, বিড়ালের মতন পেছন দিকে হাঁটতে শুরু করি আমরা। মুসলমান সমাজ বিড়ালের জাত নয়। আরে আমরা শের, এক একটা শের আমরা, এক একটা বাঘ আমরা। এই দেশ যখন স্বাধীন হয়, অবদান কাদের ছিল বলুন তো? কাদের ছিল অবদান? আর এই মুসলমান সমাজের অবদান ছিল, সব থেকে ভূমিকা বেশি ছিল মুসলমানদের। আজকে সেই ভূমিকা কোথায় গিয়েছে আজ বলেন? বলেন, আজকে ভূমিকা কোথায় গিয়েছে আজ? আজকে আপনি ইতিহাসের পাতা দেখবেন, আজকে মুসলমান সমাজের কি নাম নাই? যে সকল বড় বড় মুন্সিরা ছিল, যে সকল বড় বড় আলেমরা ছিল, যারা দেশ স্বাধীন করে, যারা আজ তাদের নাম ইতিহাসের পাতা থেকে তুলে দিয়েছে। মুখ খুলতে পেরেছেন আপনি? মুখ খুলতে পেরেছি আমি? পারি নাই মুখ খুলতে। কেন মুখ খুলি নাই? যদি আজকে মুখ খুলতাম তখন আমরা, তখনকার মানুষ যারা আছে, তারা যদি মুখ খুলতো আজ, আজকে ইতিহাসের পাতাতে আজকে মুসলমানদের নামকে আজকে হটাতে পারতো না, কাসেম নানুতবির নামকে হটাতে পারতো না, হুসেন আহমদ মাদানীর নামকে আজকে হটাতে পারতো না, আজকে যে সকল বড় বড় আকাবির আছে তাদের নামকে হটাতে পারতো না। তাহলে আজকে তাদের নামকে তারা আজকে সরিয়ে দিয়েছে, আজকে তাদের নামকে সরিয়ে দিয়েছে। আপনি মনে রাখবেন যে আপনার কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জিজ্ঞাসাবাদ করবে বিষয়গুলো নিয়ে, কেন তুমি মুখ খোলো নাই, কেন মুখ খোলো নাই তুমি? তখন আপনি কি জবাব দেবেন বলেন? কোনো জবাব আছে আপনার কাছে? আমার কাছে তো কোনো জবাব নাই, কোনো জবাব নাই। এই কারণে যে যেখান থেকে দেখছেন বা দেখবেন, আপনারা বেশি করে শেয়ার করবেন, আর শেয়ার করার সাথে সাথে প্রত্যেকটা মানুষকে জানিয়ে দেবেন। আর খাস করে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে, ফেসবুকগুলোতে, যে যেখান থেকে যেভাবে পারবেন, যেমন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের ভেতরে আমার কাছে যেই আপনার স্ক্যানার এসছে, আমি যতগুলো গ্রুপ আছে সবকে ফরওয়ার্ড করেছি আমি।
কারণ প্রত্যেকটা মানুষের কর্তব্য আজকে স্ক্যানার করা। আর ইমেল করো, ইমেল করো। ভাই, তুমি যে হোয়াটসঅ্যাপের মধ্যে, তুমি যে মোবাইলের মধ্যে জিবি মারছো, নেট মারছো, সারা দিন তুমি কি করছো নেটে? হ্যাঁ, মুভিজ দেখে দিন কাটিয়ে দিচ্ছ কেন? 5 এমবি তোমার কাছে নাই? 10 এমবি তোমার কাছে নাই? 10 এমবিটার জন্য তুমি মরে যাবে? 10 এমবি দিয়ে তুমি কি একটা ইমেল সেন্ড করতে পারবে না? একটা ইমেল পাঠাতে পারবে না? সামান্য এমবি। সে কারণে যে যেখান থেকে দেখছেন, কথা অনেক লং হয়ে যাচ্ছে, যে যেখান থেকে দেখছেন, দেখার পরে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন আর পাঁচটা মানুষ সতর্ক করবেন। আর পাঁচটা মানুষকে আপনারা জানিয়ে দেবেন যে ভাই, ওয়াকাফের সম্পত্তি যেটা আজকে বাবরি মসজিদ যেখানে হয়েছে, ওই সম্পত্তি ছিল মুসলমানদের, দখল হয়ে গিয়ে তাদের হাতে আজকে। আজকে মুসলমানদের সম্পত্তি যেগুলো আছে আজ, কালকে সেইগুলো আমাদের হাত থেকে সরতে চলেছে। ভাই, আওয়াজ তুলো, আওয়াজ তুলো। প্রত্যেকটা মানুষকে আপনি সতর্ক করবেন। আল্লাহ আপনার এবং আমার মধ্যে সুবোঝার, সঠিক বোঝার, সঠিক দিনটাকে বোঝার, আল্লাহর ব্যাপারে বোঝার তৌফিক দান করুক। এতটুকু বলবো। যে কথাগুলো এর ভেতরে বলেছি, অনেকে এই কথাগুলো শুনেছেন, অনেকে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেছেন। শোনার পরে যদি মনে হয় যে না, কথাগুলো ভুল বলেছি, ভাই, আপনি কমেন্ট বক্স জানিয়ে দেবেন কথাগুলো ভুল বলেছি। আর যদি মনে হয় যে না, কথাগুলোর মধ্যে ঠিক আছে, কথাগুলো বলতে হবে, সমাজকে, মানুষকে জাগ্রত করতে হবে, চেতন করতে হবে মানুষকে, তাহলে ভাই আল্লাহর ওয়াস্তে ভাই মানুষকে ভাই একটু শোনার সুযোগ করে দিও, প্রত্যেকটা মানুষকে। আজকে যদি আমার হাত থেকে যদি ওয়াকাফ সম্পত্তি সরে যায়, আমার হাত থেকে যদি আজকে আল্লাহর ঘর যদি সরে যায়, আজকে আমার সামনে, চোখের সামনে যদি আল্লাহর ঘরকে যদি কেউ ধ্বংস করতে আসে, শহীদ করতে আসে, বলেন, এই দিল নিয়ে কবরে আপনি আমি যেতে পারবো না, যেতে পারবো না। আল্লাহ জিজ্ঞাসা করে যদি, Abu Sahid তুই বল, আমার মসজিদ যখন শহীদ করা হচ্ছিল তো কেন চুপ করেছিলিস? আপনি আমি কি বলবো? চুপ করে থাকবো? বলেন। এ কারণে এখন থেকে কথা বলেন, জবানে আওয়াজ তোলেন, আল্লাহকে বলেন যে আল্লাহ, আমাদের আওয়াজকে তুমি কবুল করে নাও। আল্লাহকে বলেন আপনি যে আল্লাহ, আমাদের আওয়াজকে কবুল করে নেন, আপনি আওয়াজকে কবুল করেন। মুসলমানদের নারায়ে তাকবীরের স্লোগান আর বাতিলের জন্য হুঙ্কার, এটা তো আমরা সকলেই জানি।
বদর খন্দকের যুদ্ধ আমরা বিষয়গুলো জানি না? উহুদের যুদ্ধের বিষয়গুলো আমরা জানি না? হ্যাঁ, এগুলো জানি তো আমরা। মুসলমান কি অবস্থায় ছিল, কোথায় ছিল, কেমন করে মুসলমান সমাজে কি হলো অবস্থা, কেমনভাবে তারা আজকে পরাজয় থেকে জয় হলো, কেমনভাবে মুসলমান আজকে জিতে এতদূর পর্যন্ত এসেছে। আজকে পুরো দুনিয়াতে আজকে মুসলমান ছড়িয়ে গিয়েছে, সমাজ ছড়িয়ে গিয়েছে। আজকে সব জায়গায় আপনি যাবেন, ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম পাবেন আপনি আজকে। কেন? আরে তারা ত্যাগ করে এসছে, বিবির দিকে তাকায়নি, বেটার দিকে তাকায়নি, মেয়ের দিকে তাকায়নি, ভাইয়ের দিকে তাকায়নি, কে এতিম হচ্ছে, কে কি হচ্ছে, কেউ কোনোদিন কারোর দিকে তাকায় নাই তারা। তারা মুখ খুলেছে, আজকে মুখ খুলেছে বলে আজকে আমাদের এত সুন্দর ধর্মটাকে আমরা পেয়েছি। আজকে যদি আপনি আমি যদি মুখটা যদি না খুলি, আজকে আপনি যদি মুখের মধ্যে ফেভিকুইক মেরে চুপ করে যদি ঘরের ভেতরে মেয়েদের মতো চুড়ি পরে হাত পরে চুপ করে যদি আমরা বসে থাকি, তাহলে বলেন, এগুলোর দায় কি আমাদেরকে নিতে হবে না? এগুলোর দায়ী আমাদেরকে নিতে হবে। এই কারণে এইগুলো থেকে বাঁচতে হলে আপনাকে মুখ খুলতে হবে, কথা বলতে হবে। সে কারণে যে যেখান থেকে দেখছেন, দেখার পরে অবশ্যই আপনারা মুখ খুলবেন, আর বেশি করে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনারা শেয়ার করবেন, দেখার পরে আপনারা শেয়ার করবেন। আপনাদের কাছে এতটুকু আমার আবেদন থাকলো। বড় বড় মাদ্রাসাগুলো জানেন মুখ খুলছে, বড় বড় স্ক্যানার করে মাদ্রাসার মধ্যে টাঙিয়ে দিচ্ছে, ঝুলিয়ে দিচ্ছে। মানুষগুলো আসছে, স্ক্যানার করছে, স্ক্যানার করে সেন্ড করছে। আমরা কেন পারবো না? একটা স্ক্যানার তৈরি করতে কটা খরচা হবে বলেন? কটা খরচা হবে? তাহলে আমরা পারছি না কেন আজকে? আমাদের মনের মধ্যে ভয় ঢুকেছে, ভয়। যদি আমি করি, আমার এই হতে পারে, তাই হতে পারে, অমুক হতে, অমুক হতে পারে। আরে ভাই, মরবো একবার, সত্যি কথা বলছি, মরবো একবার। জিন্দিগিতে এসেছি, চলে যাব, আর আসবো না। কিন্তু আল্লাহকে আমি এতটুকু বলবো, যদি আমাকে জিজ্ঞাসা করে, "আবু সাঈদ, তুই কি করে এসেছিস?" আল্লাহ, কিছুই পারি নাই, কিচ্ছু পারি নাই। নামাজ পড়েছি, কোনো গ্যারান্টি নেই। রোজা রেখেছি, কোনো গ্যারান্টি নেই। কিন্তু এই একটা কাজ করে এসেছিলাম দিল থেকে, তোমার মসজিদ সম্পর্কে, তোমার ওয়াকফের সম্পর্কে, তোমার যে জায়গা সে সম্পর্কে আমরা জবান খুলে এসেছিলাম। এই জবান বন্ধ রাখিনি, খুলে এসেছিলাম। এই কারণে আজকে আমি মাটির তলাতে চলে এসেছি, তাড়াতাড়ি বলে আসতে পারবো আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদের সমাজকে, আমাদের প্রত্যেকটা মানুষকে হেফাজত করে, সকলকে সুনজর সুবুদ্ধি দিয়ে সকলকে সমাজের ওপর চলার তৌফিক দান করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে শেয়ার করবেন ইনশাআল্লাহ।